বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। In the name of Allah, the most merciful, the most compassionate. আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এক বিস্ময়কর ও হৃদয়স্পর্শী ঘটনা, যে ঘটনা শুধু একটি সফর নয়, বরং ইমানের এক মহান পরীক্ষা। সেটি হল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা।
আর রহিম পরম দয়ালু, আল মালিক সর্বকর্তৃত্বময়, আল কুদ্দুস মহাপবিত্র, আস-সালাম শান্তিদাতা, আল মুমিন নিরাপত্তাদাতা, আল মুহাইমিন রক্ষণাবেক্ষণকারী, আল আজিজ মহাপরাক্রমশালী, আল জব্বার পরাক্রমশালী, আল মুতাকাব্বির সর্বশ্রেষ্ঠ, আল খালিক সৃষ্টিকর্তা, আল বারি সঠিকভাবে সৃষ্টিকারী, আল মুসাউবির আকৃতি দানকারী, আল গাফফার পরম ক্ষমাশীল, আল কাহার কঠোর, আল ওয়াহাব সবকিছু দানকারী, আল রাজ্জাক রিজিকদাতা, আল Fattah Bijoy দানকারী, Al Alim সর্বজ্ঞানী, Al Kabid সংকোচনকারী,
ইসরা, রাতের সফরের সূচনা। আল্লাহ তাআলা নিজেই এই ঘটনার ঘোষণা দিয়েছেন quran এ। surah আল ইসরা, আয়াত ১। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে এক রজনীতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় ভ্রমণ করালেন। এই সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করেন এক বিশেষ বাহনে, যার নাম বুরাক। জিবরিল আলাইহিস সালাম ছিলেন তার সফর সঙ্গী। Glory be to him who took his servant by night from Masjid al-Haram to Masjid al-Aqsa. মুহাদ্দিসগণ বলেন, এখানে his servant শব্দটি প্রমাণ করে this journey happened with body and soul together.
Al Basit সম্প্রসারণকারী, Al খাফিদ অবনতকারী, Al Rafi উন্নতকারী, আল মুয় সম্মান দানকারী, আল মুজিল সম্মান হরণকারী, আস-সামি সর্বশ্রোতা, Al Basir সর্বদ্রষ্টা, আল হাকাম বিচক্ষণ বিচারক, আল আদল ন্যায়পরায়ণ, আল Latif পরম স্নেহশীল, Al Khabir সর্ববিষয়ে অবগত, আল হালিম পরম সহনশীল, Al Azim অতীব মহান, Al Gafur পরম ক্ষমাশীল, আশ-শাকুর গুণগ্রাহী, আল আলী সর্বোচ্চ,
ইমাম নাওয়াবি এবং ইবনে কাসির স্পষ্ট বলেন, Mi'raj was not a dream, it was a real physical journey by the power of Allah. Now comes the question, is this possible according to modern science? Physics does not say this is impossible. Physics says we do not fully understand reality yet. According to Einstein, time is relative.
আশ-শাকুর গুণগ্রাহী, Al Ali সর্বোচ্চ,
Time does not move the same for everyone. And the Quran already tells us this.
Al Kabir সর্বাপেক্ষা বড়, আল হাফিজ মহারক্ষক, Al Muqit সকলের জীবন উপকরণ দানকারী,
One day with Allah is like 1,000 years in your calculation. Meaning, time is a creation.
Al Hasib হিসাব গ্রহণকারী,
Allah is beyond time.
Al Jalil মহিমান্বিত, Al Karim মহামান্য, R Rabbi তত্ত্বাবধায়ক, Al Mujib সাড়াদানকারী, Al Wasi Asim, Al Hakim প্রজ্ঞাময়, Al Wadud প্রেমময়, Al Majid গৌরবময়, Al বাইস পুনরুত্থানকারী, আশ-শাহিদ সর্বদর্শী সাক্ষী, আল হক পরম সত্য, আল ওয়াকিল পরম নির্ভরযোগ্য কর্মবিধায়ক, আল কওয়ি পরম শক্তিশালী, আল মাতিন দৃঢ়তা সম্পন্ন, আল Wali অভিভাবক সাহায্যকারী, আল হামিদ সকল প্রশংসার যোগ্য, আল মুহসি হিসাব গ্রহণকারী, Al মুবদি আদি সৃষ্টিকর্তা, Al Muid পুনঃসৃষ্টিকর্তা, Al Muid পুনঃসৃষ্টিকর্তা।
Modern physics also discusses concepts like quantum behavior and wormholes. These theories suggest that distance and speed are not as fixed as we once believed. This does not prove Mi'raj, but it shows that Mi'raj is not illogical. আধুনিক পদার্থবিজ্ঞান বলছে সময় ও স্থান আপেক্ষিক। জেনারেল রিলেটিভিটি অনুযায়ী উচ্চ গতিতে সময় ধীর হয়। কোয়ান্টাম টানেলিং ও মাল্টিভার্স থিওরি দিয়ে ব্যাখ্যা করা যায়। Modern physics says time and space are relative. According to Einstein's general relativity, time slows at high speeds. Concepts like quantum tunneling and multiverse theory offer possible explanations.
About Buraq, the Hadith says its step reached the farthest point of vision. Muhaddiseen explain, Buraq was not a normal creature, it was a vehicle of divine power.
Al মুমিতু মৃত্যুদাতা, Al Hayyu Chiranjib, Al Qayyum সমস্ত কিছু ধারক রক্ষক, আল ওয়াজিদ অফুরন্ত ভান্ডারের অধিকারী,
সহি বুখারী ও সহি muslim এ বর্ণিত, বোরাক ছিল এমন দ্রুতগামী বাহন যার এক পা পড়ত দৃষ্টিসীমার শেষ প্রান্তে।
আল মাজিদ শ্রেষ্ঠত্বের অধিকারী, আল ওয়াহিদ এক অদ্বিতীয়, আল্লাহ সামাদ মুখাপেক্ষী,
বাইতুল মুকাদ্দাসে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবী ও রাসূলদের ইমাম হয়ে সালাত আদায় করান।
আল কাদির সর্বশক্তিমান, আল মুক্তাদির নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী, আল মুকদ্দিম অগ্রবর্তীকারী, আল মুআখির পশ্চাৎবর্তীকারী, আল আউয়াল সর্বপ্রথম, আল আখির সর্বশেষ, আজ জাহির প্রকাশ্য, আল বাতিন গোপন।
এটি প্রমাণ করে তিনি শুধু শেষ নবী নন, বরং সমস্ত নবীদের নেতা। এরপর শুরু হয় মেরাজ। জিব্রাইল আলাইহিস সালামের সাথে তিনি একে একে সাত আসমানে আরোহণ করেন। মেরাজ, আসমানের স্তরে স্তরে ভ্রমণ। সাহি বুখারী হাদিস নং 349, সাহি muslim হাদিস নং 162। মেরাজের ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমানের বাস্তব চিত্র দেখেছেন।
আর পরম করুণাময়,
সহি বুখারী নম্বর 7517 ও muslim এ 313 নম্বরে বর্ণিত।
আর রহিম পরম দয়ালু, আল মালিক সর্বকর্তৃত্বময়, আল কুদ্দুস মহাপবিত্র, আস-সালাম শান্তিদাতা, আল মুমিন নিরাপত্তাদাতা, আল মুহাইমিন রক্ষণাবেক্ষণকারী, আল আজিজ মহাপরাক্রমশালী, আল জব্বার পরাক্রমশালী, আল মুতাকাব্বির সর্বশ্রেষ্ঠ, আল খালিক সৃষ্টিকর্তা, আল বারি সঠিকভাবে সৃষ্টিকারী, আল মুসাউবির আকৃতি দানকারী, আল গাফফার পরম ক্ষমাশীল, আল কাহার কঠোর, আল ওয়াহাব সবকিছু দানকারী, আল রাজ্জাক রিজিক প্রদাতা, আল ফাত্তাহ বিজয় দানকারী, আল আলিম সর্বজ্ঞানী, আল কাবিদ সংকোচনকারী,
দ্বিতীয় আসমানে ছিলেন ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালাম। তৃতীয় আসমানে ছিলেন ইউসুফ আলাইহিসসালাম। চতুর্থ আসমানে ছিলেন ইদ্রিস আলাইহিসসালাম। পঞ্চম আসমানে ছিলেন হারুন আলাইহিসসালাম। ষষ্ঠ আসমানে ছিলেন মুসা আলাইহিসসালাম। এসব সাক্ষাৎ প্রমাণ করে আসমান শুধু শূন্য মহাকাশ নয়, বরং allah র বিশেষ সৃষ্টি, যেখানে ফেরেশতা ও নবীদের মর্যাদাপূর্ণ অবস্থান রয়েছে। সপ্তম আসমান ও আরশ। সপ্তম আসমানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করেন ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে। তিনি ছিলেন বাইতুল মামুরের পাশে। বাইতুল মামুর হল আসমানের কাবা, যেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা ইবাদত করেন এবং আর কখনো তাদের পালা ফিরে আসে না।
আল বাসিত সম্প্রসারণকারী, আল খাফিদ অবনতকারী, আর রাফি উন্নতকারী, আল মুয় সম্মান দানকারী, আল মুজিল সম্মান হরণকারী, আসামি সর্বশ্রোতা, আল বাশির সর্বদ্রষ্টা, আল হাকাম বিচক্ষণ বিচারক, আল আদল ন্যায়পরায়ণ, আল লাতিফ পরম স্নেহশীল, আল খবির সর্ববিষয়ে অবগত, আল হালিম পরম সহনশীল, আল আজিম অতীব মহান, আল গফুর পরম ক্ষমাশীল, আশ-শাকুর গুণগ্রাহী, আল আলী সর্বোচ্চ,
এর ওপরেও রয়েছে allah র আরশ। allah বলেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, অর্থ তিনি আরশের ওপর সমাসীন। surah তহা 5। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছান sidratul মুনতাহাতে। এখানেই জিব্রাইল আলাইহিসসালাম থেমে যান। sidratul Muntaha ও allah র সাক্ষাৎ। সাহি muslim হাদিস নং 173, মুসনাদে আহমদ হাদিস নং 3498। সপ্তম আসমানের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছান সিদরাতুল মুনতাহায়। সেখান থেকে তিনি একাকী রফরফ বাহনে আরশে আজিমে পৌঁছান।
আশ-শাকুর গুণগ্রাহী, আল আলী সর্বোচ্চ,
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাভ করেন allah র বিশেষ নৈকট্য।
আল কাবীর সর্বাপেক্ষা বড়, আল হাফিজ মহারক্ষক, Al Mukit সকলের জীবন উপকরণ দানকারী,
The Prophet sallallahu alaihi wasallam then ascended through the seven heavens.
Al Hasib হিসাব গ্রহণকারী,
Modern physics speaks about multiple dimensions.
Al Jalil মহিমান্বিত, Al Karim মহামান্য, R Rabbi তত্ত্বাবধায়ক, Al Mujib সারাগানকারী, Al Wasi Asim, Al Hakim প্রজ্ঞাময়, Al Wadud প্রেমময়, Al Majid গৌরবময়, Al বাইস পুনরুত্থানকারী, Ash-Shahid সর্বদর্শী সাক্ষী, আল হাক্ক পরম সত্য, আল ওয়াকিল পরম নির্ভরযোগ্য কর্মবিধায়ক, আল কওয়ি পরম শক্তিশালী, আল মাতিন বিদ্যা সম্পন্ন, আল আলী অভিভাবক সাহায্যকারী, আল হামিদ সকল প্রশংসার যোগ্য, আল মুহসি হিসাব গ্রহণকারী, আল মুক্তি আদি সৃষ্টিকর্তা, আল মুঈদ পুনঃসৃষ্টিকর্তা, আল মুঈদ পুনঃসৃষ্টিকর্তা,
The Quran speaks about seven heavens. Science is still searching, revelation already informed us. At sidratul Muntaha, even Jibreel, peace be upon him, could not go further. This represents the boundary of creation where the laws of physics no longer apply. নামাজ ফরজ। এই সফরেই মুসলমানদের জন্য নামাজ ফরজ করা হয়। প্রথমে ৫০ ওয়াক্ত নামাজ নির্ধারিত হয়েছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিসসালামের পরামর্শে বারবার আল্লাহর কাছে ফিরে যান। অবশেষে তা কমে দাঁড়ায় ৫ ওয়াক্তে। quran, surah নিসা, আয়াত ১০৩। فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم فإذا اطمأننتم فأقيموا الصلاة إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য নির্ধারিত সময়ে ফরজ।
আল মুমিতু মৃত্যুদাতা, আল হাইয়ু চিরঞ্জীব, Al Qayyum সমস্ত কিছু ধারক রক্ষক, আল Wajid অফুরন্ত ভান্ডারের অধিকারী,
Quran, Surah An-Nisa, verse 103. Indeed, prayer has been decreed upon the believers at fixed times. জান্নাত ও জাহান্নামের দৃশ্য।
আল মাজিদ শ্রেষ্ঠত্বের অধিকারী, আল ওয়াহিদ এক দ্বিতীয়, আল্লাহ সামাদ মুখাপেক্ষী,
মেরাজ সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সৌন্দর্য ও জাহান্নামের ভয়াবহতা প্রত্যক্ষ করেন। The Prophet witnessed the beauty of paradise and the horrors of hell, serving as lessons for humanity.
Al Kadir সর্বশক্তিমান, আল মুক্তাদির নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী, আল মুক্তাদিম প্রবর্তিকারী, আল মুআখির পশ্চাৎবর্তীকারী, আল্লাহ সর্বপ্রথম, আল আখির সর্বশেষ, আজ জাহির প্রকাশ্য, আল বাতিন গোপন।
মেরাজ শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি ঈমান, নামাজ এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের শিক্ষা। আসুন আমরা এই মহান ঘটনার আলোকে আমাদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করি। আপনি যদি ভিডিওটি উপভোগ করেন, তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Muslim Tv Al Furqan চ্যানেলটি।
আর রহমান, আর রহিম, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির, আল খালিক, আল বারি, আল মুসাউবির, আল গাফফার, আল কাহার, আল ওয়াহাব, আর রাজ্জাক, আল ফাত্তাহ, আল আলিম, আল কাবিদ, আল বাসিত, আল খাফিদ, আর রাফি, আল মুয়ু, আল মুজিব, আল শামি, আল বাশির, Al Hakam, Al Adl, Al Latif, Al Khabir, Al Halim, Al Halim, আল আজিম, আল গফুর, আল শাকুর, আল Ali, আল কবির, আল হাফিজ, আল মুবিন, আল হাশিম, আল জালিল, আল করিম, আর রবিব, আল মুজিব, আল ওয়াসি, আল হাকিম, আল ওয়াদুদ।
allah আমাদের সবাইকে মেরাজের শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন। সম্মানিত দর্শকবৃন্দ, সালাতই হল মুমিনের মেরাজ। যে ব্যক্তি নিয়মিত সালাত কায়েম করে, সে প্রতিদিন আল্লাহর দরবারে হাজির হয়। আসুন আমরা মেরাজের এই মহান শিক্ষাকে আমাদের জীবনে বাস্তবায়ন করি। allah আমাদের সবাইকে সালাতের প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন। For more Quran and Hadith based documentaries, stay connected with Muslim TV Al Furqan. এই ধরনের quran ও সহি হাদিস ভিত্তিক ভিডিও পেতে সাথে থাকুন Muslim Tv Al ফুরকানের সঙ্গে।